অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই আহত ও নিহত যোদ্ধাদের জন্য ঘোষণা করা হয়েছে নানা প্রতিশ্রুতি। স্বীকৃতি। গত সতেরো জুন দু হাজার পঁচিশ তারিখে জুলাই আন্দোলনে শহীদ পরিবার এবং আন্দোলনে অংশগ্রহণকারীদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অধ্যাদেশ জারি। পরিচয়পত্র। জুলাই আন্দোলনে নিহতরা জুলাই শহীদ ও আহতরা জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন এবং পরিচয়পত্র পাবেন। নিহতরা এককালীন পাবেন ত্রিশ লক্ষ টাকা। নিহতের পরিবার প্রতি মাসে পাবেন বিশ হাজার টাকা ভাতা। আহত তিন ক্যাটাগরির, এ, বি এবং সি। এ ক্যাটাগরির আহত মোট চারশো তিরানব্বই জন, এককালীন বরাদ্দ পাঁচ লক্ষ টাকা, প্রতি মাসে ভাতা বিশ হাজার টাকা। বি ক্যাটাগরির আহত নয়শো আট জন, এককালীন বরাদ্দ তিন লক্ষ টাকা, মাসিক ভাতা পনেরো হাজার টাকা। সি ক্যাটাগরির আহত দশ হাজার ছয়শো আটচল্লিশ জন, এককালীন বরাদ্দ এক লক্ষ টাকা, মাসিক দশ হাজার টাকা ভাতা। বিশেষ নাগরিক সুবিধা। পরিচয়পত্রের মাধ্যমে বিভিন্ন নাগরিক সুবিধা লাভ। সরকারি বা আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার। প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি, আধা সরকারি চাকরি প্রাপ্তির সুযোগ। আয়কর ছাড়। সাধারণ ব্যক্তি শ্রেণীর জন্য করমুক্ত আয় সীমা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলেও জুলাই আন্দোলনকারীদের করমুক্ত আয় সীমা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। বিনামূল্যে চিকিৎসা। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা পাবেন জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীরা। বিনামূল্যে ফ্ল্যাট। জুলাই আন্দোলনে অংশ নেয়া আহত যোদ্ধাদের বারোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ফ্ল্যাট দেবে সরকার। প্রথম পর্যায়ে বিনামূল্যে দেয়া হবে এক হাজার পাঁচশো ষাট জনকে। অন্যান্য বরাদ্দ। জুলাই আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের জন্য বাজেটে চারশো পাঁচ কোটি বিশ লক্ষ টাকা বরাদ্দ রাখার প্রস্তাব। জুলাই ফাউন্ডেশনের দান অনুদান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন মোট ছিয়ানব্বই দশমিক ছয় সাত কোটি টাকা সহায়তা দিয়েছে। সাতশো পঁয়তাল্লিশ জন শহীদ পরিবার পেয়েছেন সাতত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা। আহত পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন পেয়েছেন উনষাট কোটি একচল্লিশ লক্ষ টাকা।